নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা পার্সোনাল রিডিং নিতে চান তারা আমাকে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এবার আসবো আজকের বিষয়ে। আজকের বিষয় এটা একটা রিকোয়েস্টেড টপিক। আমার এক সিস্টার আমাকে কমেন্ট বক্সে রিকোয়েস্ট করেছিলেন, তো তার কথা ভেবেই আজকের রিডিংটা আমি করছি। আজকের টপিক, আপনার মানুষটি থার্ড পার্টির কি কি গুণের জন্য তার প্রতি আকৃষ্ট। এটাই আজকের বিষয়। আপনার মানুষটি যে থার্ড পার্টির প্রতি আকৃষ্ট তার রিজনগুলো কি, তো এটাই আজকে দেখব। আমি দুটো পাইল রেখেছি আমি। এটা pile number 1, 5 of swords. এটা pile number 2, 10 of cups. এই দুটো পাইলের মধ্যে যেটা আপনার ভালো লাগছে আপনি পছন্দ করে নিন। আমি শুরু করব পাইল নাম্বার 1কে দিয়ে। Pile number 1, 5 of swords. যারা এই কার্ডটি পছন্দ করেছেন দেখে নেব আপনাদের reading. Pile number 1, 5 of swords. আচ্ছা, আমি থার্ড পার্টির প্রতি আপনার মানুষটি কেন আকৃষ্ট সেই প্রসঙ্গে যাওয়ার আগে আমি একটু দেখে নেব আপনার সাথে আপনার মানুষটির বর্তমানে দূরত্বের কারণটা কি। Three of Pentacles and Four of Wands. Pile number 1, আমি দেখতে পাচ্ছি আপনাদের মধ্যে অ্যাকচুয়ালি মানে তৃতীয় ব্যক্তি ঢুকে যাওয়ার কারণেই যেন আপনাদের সম্পর্কটা এরকম ডিসব্যালেন্স হয়ে গেছে। হ্যাঁ, ডিসব্যালেন্স হয়ে গেছে। এই ক্ষেত্রে না আমার কেন জানি মনে হচ্ছে আপনাদের সম্পর্কের দূরত্বের মেন কারণ থার্ড পার্টি, হ্যাঁ, তৃতীয় কোনো ব্যক্তি। সেই প্রসঙ্গে তো আমি যাব, উনি কেন এত মানে আকৃষ্ট। তবে এখানে থার্ড পার্টি মানে অবস্টাকল হিসাবে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হয়তো কারো কাজের জায়গা। হ্যাঁ, কেউ হয়তো কাজের জায়গাকে এতটাই মানে ইম্পর্টেন্স দিচ্ছে, নিজের স্টেবিলিটি, নিজের মানে মানে নিজের কেরিয়ার, এগুলোকেই এত ইম্পর্টেন্স দিচ্ছে, যার জন্য আপনাদের সম্পর্কটা এফেক্টেড হয়েছে।
এটা আমি দেখতে পাচ্ছি। কেউ যেন কাজ নিয়ে এতটাই ব্যস্ত, হ্যাঁ, আর একজন যেন তার মুখের দিকে তাকিয়ে রয়েছে যে সে কখন কাজ থেকে মুক্তি পাবে, সে কখন সেখান থেকে বেরিয়ে একটু সময় ফ্যামিলিকে দেবে, মানে ফ্যামিলি মানে তাকে দেবে। হ্যাঁ, সে তার স্টেবিলিটি, সে তার ক্যারিয়ার, এগুলো নিয়েই যেন ব্যস্ত। এটা আমি দেখতে পাচ্ছি, যার জন্য বর্তমানে আপনাদের মধ্যে সম্পর্কের একটা দূরত্ব তৈরি হয়েছে। মানে দেখুন, একটা সম্পর্ক, হ্যাঁ, একটা সম্পর্কের ভিত, আপনারা যারা বিবাহিত, হ্যাঁ, এই ম্যারেজ, এই সম্পর্কটাকেও তো একটু সময় দিতে হবে, এই সম্পর্কটাকেও তো একটু যত্ন করতে হবে। এই সম্পর্কটার প্রতি না যত্ন নেওয়া হচ্ছে না। এখানে কারো কারো জন্য থার্ড পার্টি তার কাজও হতে পারে, যার জন্য একটা না দূরত্ব তৈরি হয়ে গেছে। হ্যাঁ, এই যে কাজ, এই যে ক্যারিয়ার, এটা আপনিও হতে পারেন, আপনার মানুষটিও হতে পারে। আমি আলাদা করে কারো দেখছি না। হ্যাঁ, এখানে একে অপরকে না সময় হয়তো কম দিচ্ছে, তারা এত ব্যস্ত, সময়টা কোথাও না কোথাও কম দেওয়া হচ্ছে, যার জন্য এই সম্পর্কটা বর্তমানে ডিসব্যালেন্স হয়ে রয়েছে। তো দেখব থার্ড পার্টি। আচ্ছা, আমি যে থার্ড পার্টির প্রতি যে আসক্তি, এটা যে আমি দেখছি, এটা কিন্তু মানে কোনো ব্যক্তি, হ্যাঁ, কোনো ব্যক্তি। আমি এটা দেখলাম যে আপনাদের সম্পর্কের দূরত্বটা কেন তৈরি হয়েছে, বাট ব্যক্তিকেই আমি দেখব। এখানে থার্ড পার্টি কোনো ব্যক্তি, তার প্রতি কেন আপনার মানুষটি এত আসক্তি রয়েছে। Queen of Wands, Knight of Cups, Knight of Wands, দুটো নাইট চলে এলো। এইট অফ ওয়ান্স, দুটো তো নেব না। Ace of Cups, bottom of the deck এসেছে the star. Pile number 1, এখানে যে থার্ড পার্টি, যে ব্যক্তি রয়েছে, তার না একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, তার একটা আলাদাই পাওয়ার রয়েছে অন্যকে নিজের প্রতি অ্যাট্রাক্ট মানে আকর্ষণ করার, কারণ তার এনার্জিটা হচ্ছে এখানে কুইন অফ ওয়ান্স। তার এনার্জিটা এখানে কুইন অফ ওয়ান্স। সে তার মানে কুইন অফ ওয়ান্স একটা এমন এনার্জি, সে সবাইকে নিজের দিকে মানে আকর্ষণ করতে পারে। এর আকর্ষণ মানে অন্যকে আকর্ষিত করার একটা পাওয়ার থাকে। আর যেটা আমি দেখতে পাচ্ছি, একটা ইমোশনালের জায়গা, হ্যাঁ, একটা ইমোশনালের জায়গা। এই থার্ড পার্টি এখানে না ভীষণ রোম্যান্টিক, হ্যাঁ, ভীষণ রোম্যান্টিক, ভীষণ অ্যাট্রাকটিভ, ভীষণ অ্যাট্রাকটিভ। মানে আপনার মানুষটি এনার প্রতি ভীষণ মানে সেক্সুয়াল, ভীষণ অ্যাট্রাক্টেড। এখানে সেক্সুয়াল মানে আকর্ষণ আছে। আর এনার মানে কুইন অফ ওয়ান্স, মানে এনার ফিগার, ইনি হি হন কি শি হন, এনার ফিগার বা এনার বডি, হ্যাঁ, মানে মানে এনাকে দেখেই, এনার ড্রেসিং সেন্স, এনাকে দেখেই যে কেউ এনার প্রতি আকর্ষিত হতে পারে, এরকম একটা এনার্জিতে মানে ইনি আছেন, যিনি এই সম্পর্কের থার্ড পার্টির ভূমিকা পালন করছেন, যার জন্য আপনার মানুষটি এনার প্রতি এতটা অ্যাট্রাক্টেড। হ্যাঁ, আর রোম্যান্টিক এই জিনিসটাও আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, ইনি ভীষণ রোম্যান্টিক। এস অফ কাপস, like আপনার মানুষটার কাছে যেন এই যে থার্ড পার্টি এই সম্পর্কে রয়েছে সে যেন মানে সেলিব্রিটি, মানে স্টারের মতন। হ্যাঁ, তাকে পাওয়া যেন মানে মানে আকাশের মানে তারা পেয়ে যাওয়ার মতো, আকাশের চাঁদ পেয়ে যাওয়ার মতন। এখানে থার্ড পার্টি ভীষণ অ্যাট্রাকটিভ, ভীষণ এনার আকর্ষণ করার আলাদাই পাওয়ার রয়েছে। ইনাকে সবাই ফলো করে, ইনি কাউকে ফলো করেন না। ইনি এরকমই একটা এনার্জিতে রয়েছেন। আর প্রচণ্ড সেক্সুয়াল অ্যাট্রাকশন আমি দেখতে পাচ্ছি ইনার মধ্যে না একটা মানে অন্যকে আকর্ষণ করার একটা পাওয়ার রয়েছে। এটা আমি দেখতে পাচ্ছি। ইনি ভীষণ অ্যাক্টিভ, ইনি ভীষণ অ্যাক্টিভ, এনার ইমোশনের সাথে ইনি ভীষণভাবে কানেক্টেড, ইনি সেলফ লাভ করতে জানেন। তো এই সব কারণে এই মানুষটির প্রতি আপনার মানে মানে এই থার্ড পার্টির প্রতি আপনার মানুষটি এতটাই মানে আকর্ষণ ফিল করেন। বটম অফ the ডেকে এসেছে এখানে the star, ইনি লাইক সেলিব্রিটি। হ্যাঁ, আপনার মানুষটি এনাকে মানে কীভাবে মানে এত উঁচুতে মানে দেখেন। হ্যাঁ, আর তাছাড়াও এনার গুণ, এই গুণগুলো এনার মধ্যে রয়েছে, অন্যকে আকর্ষণ করার একটা পাওয়ার এনার মধ্যে রয়েছে। এই মানুষটি মানে আপনার মানুষটি যখন এই থার্ড পার্টির কাছে যখন যায়, তখন নিজেকে যেন ভীষণভাবে হিল মনে করে। হ্যাঁ, নিজেকে যেন ভীষণভাবে হিল মনে করে, নিজেকে ভীষণভাবে ব্যালেন্স মনে করে, যার জন্য আপনার মানুষটি এনার প্রতি এতটাই মানে আকর্ষিত।
এই আকর্ষণগুলো মানে ইনার মধ্যে রয়েছে, এই গুণগুলো ইনার মধ্যে রয়েছে। আর আপনার সাথে দূরত্ব তৈরি হওয়ার কারণ এই মানে সম্পর্কটাকে তার প্রতি না, আপনাদের যে সম্পর্কটার প্রতি কেয়ার নেওয়াটা কম হচ্ছে। কেয়ার নেওয়াটা কম হচ্ছে। আর এখানে আমি আরেকটা কথা বলবো, এখানে ফাইভ অফ সোর্স এসছে এখানে মিডিলে, এবং সে তাকিয়ে আছে থ্রি অফ প্যান্টিকলের দিকে। হ্যাঁ, মানে মানে আপনার মানুষটিকেও মানে আকর্ষণ করা মনে হয় খুব ইজি। হ্যাঁ, ইনি মানে ফাইভ অফ সোর্স, ইনি একটু অন্য ধরনেরই, মানে এনার মধ্যেও একটু সমস্যা রয়েছে, কারণ ফাইভ অফ সোর্সটা এখানে মিডিলে এসছে। ইনি খুব সহজেই মনে হয় অন্যের প্রতি আকর্ষণ, মানে অন্যের প্রতি অ্যাট্রাক্টেড হয়ে পড়েন, এটাও আমার মনে হচ্ছে। এনারও একটু কি বলবো একটা দুর্বল জায়গা আছে, ইনি খুব তাড়াতাড়ি কারো প্রতি মানে ইনি কি বলবো, ইনি পার্সোনালিটি যদি বলি, এনার পার্সোনালিটি না অতটা স্ট্রং নয়, হ্যাঁ অতটাও স্ট্রং নয়। তবে মানে যাই বলি না কেন আপনাদের সম্পর্কটার প্রতি ইনি রয়্যাল নয়। হ্যাঁ, মানে এনার অতটা অনেস্টি, অতটা মানে সততা আমি দেখতে পাচ্ছি না আপনাদের সম্পর্কের প্রতি। তো এই সম্পর্কটার প্রতি কেয়ারই নেওয়া হচ্ছে না, যার জন্য আপনার সাথে এনার একটা দূরত্ব তৈরি হয়েছে। আর এনার মধ্যে এই সমস্যাটা রয়েছে, ইনি বোধহয় খুব তাড়াতাড়ি কারোর প্রতি মানে অন্যের প্রতি দুর্বল হয়ে পড়েন। হতে পারে এখানে কেরিয়ার মানে কেউ কাজে ব্যস্ত বা এই কারণেও হতে পারে এই সম্পর্কটার প্রতি অতটা কেয়ার নিচ্ছেন না। তাছাড়াও এখানে থার্ড পার্টি, এই থার্ড পার্টির জন্যই যেন আপনাদের সম্পর্কে মানে দূরত্বটা আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, এখানে থার্ড পার্টি ভীষণ পাওয়ারফুল, থার্ড পার্টির আলাদাই একটা পাওয়ার রয়েছে যে কিনা অন্যদেরকে নিজের প্রতি আকর্ষণ করতে পারে। বললাম তো ইনি কাউকে ফলো করে না, ইনাকে সবাই ফলো করে। ইনি সেলফ লাভ করতে জানে, ইনি ভীষণ অ্যাট্রাকটিভ। হ্যাঁ, ইনি ভীষণ অ্যাট্রাকটিভ, ইনি জানেন কি করে মানুষকে নিজের দিকে আকর্ষণ করতে হয়। ওকে, পাইল নাম্বার 1। তো আজকের আমি আবারও বলে দিচ্ছি, কমেন্ট বক্সে আমাকে অনেকে হয়তো কমেন্টে জানতে চাইবেন, আমি যে এই গুণগুলো দেখলাম এখানে কিন্তু ব্যক্তিকে উল্লেখ করেই আমি করছি, যে থার্ড পার্টি এখানে কোনো ব্যক্তি এবং সেই ব্যক্তির প্রতি আপনার মানুষটির এত মানে আকর্ষিত হওয়ার কারণটা কি, হ্যাঁ থার্ড পার্টির কি গুণগুলো রয়েছে, এটাই কিন্তু আজকের বিষয়। ওকে, তো ওই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর কতটা রেজোনেট করলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে এবার আমি যাব পাইল নাম্বার 2-তে।
Pile number 2, যারা টেন অফ কাপস এই কার্ডটি চুজ করেছেন, দেখে নেব আপনাদের রিডিং। Ten of cups. তো আমি থার্ড পার্টির আবারও বলে দিচ্ছি, থার্ড পার্টি কিন্তু এখানে আমি কোনো ব্যক্তিকেই দেখছি, হ্যাঁ, কোনো অবস্ট্রাকল নয়, ব্যক্তিকেই আমি দেখছি। তো আমি একটু দেখে নেব থার্ড পার্টিতে যাওয়ার আগে আপনার সাথে আপনার মানুষটির সম্পর্কের যে একটা দূরত্ব তৈরি হয়েছে তার কারণটা কি। আপনারা চুজ করেছেন এখানে টেন অফ কাপস। আপনারা বর্তমানে সম্পর্কটাকে সেভাবে উপভোগ করছেন না, হয়তো অনেকদিন কোথাও ঘুরতে যাননি। আর আমি বেবি দেখতে পাচ্ছি, হ্যাঁ, এখানে আপনাদের মধ্যে হয়তো কোনো কারো যারা ম্যারিড যারা দেখছেন, হ্যাঁ, তাদের হয়তো বেবি মানে কোনো ইস্যু নেই, সেই কারণে উনি থার্ড পার্টির প্রতি মানে এই সম্পর্কের, আপনাদের থার্ড পার্টি বলবো না, মানে আপনাদের সম্পর্কের মধ্যে হয়তো দূরত্বটা এই কারণেও তৈরি হয়েছে because আপনাদের হয়তো কোনো বেবি মানে সন্তান হচ্ছে না, হ্যাঁ, একটা খালি খালি ব্যাপার রয়েছে আপনাদের সম্পর্কের মধ্যে, সেই কারণে হয়তো আপনাদের সম্পর্কে একটা দূরত্ব তৈরি হয়েছে। সিক্স অফ কাপস, একটা সোল কানেকশন যেটা হয় সেটা এই মুহূর্তে মিসিং। Page of pentacles. তো পাইল নাম্বার 2 আমি যেটা দেখতে পাচ্ছি এখানে আপনারা চুজ করেছেন টেন অফ কাপস। এখানে মেবি আপনারা দীর্ঘদিন না কোয়ালিটি টাইম, ফ্যামিলি টাইম হয় না, পরিবারকে সময় দেওয়া, এরকমভাবে সময় কাটাননি, মানে আপনাদের মানে ম্যারিড লাইফটাকে সেভাবে আপনারা এনজয় করেননি। যারা আনম্যারিড যারা দেখছেন তারাও যেন কোনোদিনও হয়তো এই সব মানে সেভাবে হয়তো পার্টনারের সাথে কোথাও ঘুরতে যাননি, একটা মানে একে অপরকে যে হয় না গিফট দেওয়া, হ্যাঁ, মানে একটা আদান প্রদান, একে অপরকে অ্যাপ্রিসিয়েট করা, সেই ব্যাপারটাও যেন মিসিং। হ্যাঁ, সব কিছু মিলিয়ে এই সম্পর্কের যে একটা ফিউচার, মানে সেটাও যেন একটা উজ্জ্বল ভবিষ্যৎ যেন আপনারা দেখতে পাচ্ছেন না, মানে সেই কারণেই আপনার সাথে আপনার মানুষটির একটা দূরত্ব তৈরি হয়েছে। কারো কারোর জন্য তো আমি বলবো বেবি, হ্যাঁ, হয়তো আপনাদের সম্পর্কে মানে কোনো বেবি নেই, একটা খালি খালি ব্যাপার রয়েছে, যার জন্য আপনাদের সম্পর্কে একটা দূরত্ব তৈরি হয়েছে। তো আমি দেখব থার্ড পার্টি, এখানে থার্ড পার্টি কোনো ব্যক্তিকে আমি বলছি, থার্ড পার্টির প্রতি আপনার মানুষটি এত আসক্তির কারণ কি, থার্ড পার্টির কি গুণ রয়েছে। হুইল অফ ফরচুন, এখানে থার্ড পার্টি মনে হয় বেশ শিক্ষিত, এডুকেটেড, কেরিয়ারে সাকসেস, the Magician, King of Wands and Six of Pentacles. এখানে থার্ড পার্টি আমি যেটা দেখতে পাচ্ছি, থার্ড পার্টি ভীষণ ভীষণ প্যাশনেট লাইফকে নিয়ে, ইনি মানে ভীষণ ইনার মধ্যে না একটা নিয়ন্ত্রণ করার ক্ষমতা রয়েছে। হ্যাঁ, ইনার মধ্যে একটা নিয়ন্ত্রণ করার ক্ষমতা রয়েছে। আর ইনি সম্পর্কে ইনভেস্ট করতে জানেন। এখানে সিক্স অফ প্যান্টিকালস, এখানে এইট অফ প্যান্টিকালস। কীভাবে ইনি মানে কোনো কিছুতে ইনভেস্ট করতে হয় সেটা উনি জানেন। এইখানে থার্ড পার্টি ভীষণ শিক্ষিত, ভীষণ মানে মানে এখানে হুইল অফ ফরচুন এসছে। হ্যাঁ, ইনি লাইফে কি করে কি ম্যানিফেস্ট করতে হয় এটা ইনি জানেন। থার্ড পার্টি এখানে যে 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 ব্যক্তি এখানে মানে লাইফ মানে কি আমি কি চাই, হ্যাঁ সেটা আমি লাইফে কি করে ম্যানিফেস্ট করব সেটা ইনি জানেন। ইনি মানে থার্ড পার্টি টার্গেট নিয়ে ইনি এতটাই ওয়াকিবহাল, ইনি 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 ভীষণ ক্লিয়ার একটা মানুষ। এখানে যে থার্ড পার্টি কোনো ব্যক্তি যার কথা আমি বলছি, ইনি ভীষণ একটা ক্লিয়ার একটা মানুষ। ক্লিয়ার হচ্ছে ইনার টার্গেট নিয়ে। ইনি ভীষণ এডুকেটেড আমি দেখতে পাচ্ছি। ইনি হয়তো মানে যেই কাজটাই করছেন না কেন সেই ব্যাপারে ইনার যথেষ্ট নলেজ রয়েছে। আর আমি আরেকটা কথা বলবো, এখানে যে আপনার মানুষটি ইনার প্রতি মানে আসক্তির কারণ, হ্যাঁ, এই এখানে the magician, ইনি যেন আপনার মানুষটিকে না নিয়ন্ত্রণও করেন। ইনি যেন আপনার মানুষটি যেন ইনার প্রতি যেন একটা অদ্ভুতই মানে ইনার নিয়ন্ত্রণ থেকে ইনি বেরোতেই পারছেন না। হ্যাঁ, ম্যানিপুলেটেড টাইপের, মানে ইনি আপনার মানুষটিকে মানে ওই বশ করে রেখেছেন এরম টাইপের এনার্জি আমি দেখতে পাচ্ছি। এটা এখন আমি থার্ড পার্টির গুণ বলবো না কি বলবো আমি জানি না, কিন্তু এখানে এটা আমি দেখতে পাচ্ছি। আর এখানে আপনার মানুষটির প্রতি এখানে আসক্তির কারণ আমি এটাও দেখতে পাচ্ছি যে ইনি মানে বললাম না, ইনি যেটা চাই তো চাই, হ্যাঁ, সেটা ইনি যেন তেন প্রকারেণ ইনি সেটা হাসিল করেই ছাড়বেন। তো আপনার মানুষটি মানে ইনার যদি আপনার মানুষটিকে পছন্দ হয় তো উনি ছলে বলে তাকে নিজের বশে রাখবেনই, কারণ এখানে কিং অফ ওয়ান্স এসছে।
ইনার নিয়ন্ত্রণ থেকে বেরোনোই বড্ড চাপের, বশ্যতা স্বীকার করার মতন অবস্থা আপনার মানুষটির এই থার্ড পার্টির কাছে। ইনি এতটাই এফোর্ট দিয়ে বশীভূত করে ইনাকে নিজের নিয়ন্ত্রণে রেখেছেন, যার জন্য এই মানুষটি মানে আপনার মানুষটি এই থার্ড পার্টির প্রতি অ্যাট্রাক্টেড। মানে ইনি না মানে এখানে যে থার্ড পার্টি রয়েছে, ইনি আপনার মানুষটিকে না নিয়ন্ত্রণে রেখেছেন। মানে আমি যেটা বলবো সেটাই তাকে করতে হবে। মানে আপনার মানুষ মানে যে এখানে মানে থার্ড পার্টি, মানে আমি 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 যদি বলি যে ওখানে যাও তো ওখানে যাবে, আমি যদি বলি না ওখানে যাওয়া হবে না তো যাওয়া হবে না, মানে এইরকমভাবে উনি ক্যাপচার করে রেখেছেন আপনার মানুষটিকে। এটা আমি দেখতে পাচ্ছি। যা আপনার মানুষটি যেন এই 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 Pile 2 যারা চুজ করেছেন, আপনার মানুষটি যেন বেঁচেই আছেন এই থার্ড পার্টির মুখের দিকে তাকিয়ে, এ কখন কি বলবে আমাকে, এ কখন আমাকে অনুমতি দিবে, এ কখন আমাকে কোন পারমিশনটা দিবে, মানে এইরকম টাইপের। আমি জানি না এগুলা কোনো গুণের মধ্যে পড়ে কি না, তবে হ্যাঁ এই সব কারণেই এই মানুষটি এনার প্রতি মানে এতটাই মানে আসক্তি, মানে এতটাই মানে দুর্বল। ইনি মানে যে কাজে এফোর্ট দেন তার 100% কেন, তার 200% দেন সেটাকে নিজের দিকে করার জন্য। হ্যাঁ, সেটাকে নিজের বশে করার জন্য ইনি মানুষকে বশীভূত করতে জানেন। ওকে, Pile number 2। তো এইসব কারণে আপনার মানুষটির এই মানুষটির মানে থার্ড পার্টির প্রতি এতটা দুর্বল, এটাই আমি দেখতে পাচ্ছি। তো ওই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।